প্যাচ করার যে গিগি, এই যে পাইপটা কাটা হয়েছে, এই পাইপ এটা কিভাবে সোজা করতে হইব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, শিখার আগ্রহ থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। ইলেকট্রিক্যাল কাজ আপনি শিখতে পারেন, সারা পৃথিবীর যে কোনো দেশে আপনি এই কাজটা করতে পারবেন এবং কি বাংলাদেশও অ্যাভেলেবেল এই কাজটা। এখন মালয়েশিয়া দীর্ঘদিন যাবৎ অনেকে কাজ করতেছে, হয়তোবা শিকার সুযোগটা পাইতেছে না। আমার সাথে যুক্ত থাকলে অনেক কিছু জানতে পারবেন। আপনাদেরকে এই ব্লকে দেখাবো জিআই পাইপ কিভাবে বাঁকা করতে হয়, কিভাবে প্যাচ করতে হয়। আমার হাতে একটা পাইপ দেখতেছেন, এই পাইপটা হইলো জিআই পাইপ। এই পাইপটা থাকে হইলো 3.5 মিটার। আপনি এই পুরো পাইপটাও ব্যবহার করতে পারেন আপনার প্রয়োজন মতো, 300, 500, 1000ও আপনি কেটে তারপরে ব্যবহার করতে পারেন। আপনি বাঁকা করার প্রয়োজন হইলে বাঁকা করতে পারবেন, আপনার যদি 45 করার প্রয়োজন হয় 45 করতে পারবেন। এটা কিভাবে করবেন, এর জন্য এই যে একটা মেশিন দেখতেছেন, এখানে 90 করা আছে একটা প্লেট। এই প্লেটের ভিতরেই কিন্তু আপনি এটা 90 করতে পারবেন, পাইপটা বাঁকা করতে পারবেন। এই যে একটা ক্লাম দেখতেছেন, এই ক্লামের ভিতরে পাইপ রাইখা যে প্যাচটা আছে এই প্যাচটা করতে পারবেন। এই যে ডাইস আছে, এই ডাইসটা হইলো, এটা হইলো ক্লাম সিস্টেম। পিছনের সাইডে হইলো এটা প্যাচ করার জন্য এই যে এইখানে পাইপটা বসাই আমরা প্যাচ করি। তো এক এক করে আপনাদেরকে আমি দেখাই। এরা দুইজনে এখন কাজ করতেছে অলরেডি, তাদের কাছ থেকে আমি কিছুটা জানি। পাইপটা কাটতে গেলে সর্বপ্রথম এরকম একটা মেশিনিং টেপ লাগে। এই টেপ সম্বন্ধে ভালোভাবে আপনার জানতে হইব। এই পাইপ কাটতে গিয়ে যদি আপনি ধরেন 300 নিলেন, 310 হয়ে গেল গা, বেশি হয়ে যাইব। যদি আপনি 290 নেন তাহলে শর্ট হয়ে যাইব। এই পাইপগুলো কাটতে গেলে আপনার অ্যাকুরেট কাটতে হয়, কারণ এগুলো হলো লোয়ার পাইপ। মেজারমেন্ট ভালোভাবে জানতে হইব এবং শিখতে হইব। এই যে টেপের সম্বন্ধে যদি বুঝাইতে যাই, এগুলো হলো এমএম। এখানে এক লেখা আছে, একের থেকে ধরে 10 পর্যন্ত, এটা হলো 10 এমএম। এখানে আবার ইঞ্চিও দেওয়া আছে, 25 এমএম এ 1 ইঞ্চি, 100 এমএম এ 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি, এই যে এখানে দেখেন 100 এমএম 4 ইঞ্চি ফুড আছে, সবাই কিন্তু একটা টেপের মধ্যে থাকে। এই টেপ বিষয় নিয়ে আরেকটি ব্লগ বানাবো। এই যে পাইপটা কাটা হয়েছে, এই পাইপটা কাটছে হইলো মাপ দেওয়া কত কাটা হয়েছে?
600।
600। এখানে অফসাইড করবে, এই জন্য পাইপটা বাঁকা করতে হইব। তো বাঁকা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাই। দেখি, এই যে এই জায়গায় মাপ আছে, আপনি যদি 90 করতে যান তাহলে নিচেরটার প্রয়োজন, আর যদি 45 করতে যান তাহলে এই জায়গায় সেম রাখতে হইব। এর বেশি যদি দেন তাহলে বাঁকাটা বেশি হয়ে যাইব। সে বাঁকা করবে, আপনাদেরকে দেখাই।
99। এটা 99 হয়ে গেছে।
এটা 90 করা হয়েছে, একটু নিচু হয়ে যায় তাহলে কিন্তু এটা সোজা করারও অপশন আছে। এটা কিভাবে সোজা করতে হইব সেটাও দেখাই। এই যে এইভাবে এটা সোজা করতে হয়। এখন কিন্তু এটা সোজা আছে, এটা এখন প্যাচ করবে। এটা এইভাবে আটকানো হয়, তারপরে এটা দিয়া টায়ার দিতে হয়। এই যে এটা হলো ডাইস, আর এটা আটকানো হইব, আর ওইটাই প্যাচটা কাটবে। এই যে প্যাচটা করতেছে, প্যাচ করা হইছে কত সুন্দর। যদি আপনার লাস্ট পয়েন্ট হয় তাহলে আপনি এইভাবে এই বক্স ব্যবহার করতে পারবেন, এখান থেকে আপনি পয়েন্ট বের করতে পারবেন, আবার আরেকটা পাইপও জয়েন দিতে পারবেন। কিংবা যদি পাইপটা ছোট হয়ে যায় তাহলে আপনি এরকম সকেট ব্যবহার করতে পারেন। এটাকে সকেট বলা হয়, এটা বক্স বলা হয়, এটা স্যাডেল বলা হয়, এটা বুশ। বুশ হইলো আপনার যদি লাস্ট পয়েন্টে থাকে, এই যে এরকম দেওয়ার পর যদি কোনো একটা সুইচ বোর্ড সেট করতে যান তখনই আপনার এই বুশটা ব্যবহার করতে হয়। এই যে এইভাবে ব্যবহার করতে হয়, এটা সুইচের সাথে অ্যাডজাস্ট থাকবে। এই মেশিনটা থাকাতে আমাদের অনেক সুবিধা হয় কাজ করা। বাংলাদেশে জানি না আছে কিনা, বাংলাদেশেও এই মেশিনের প্রয়োজন যদি হয় তাহলে অনেকটা ভালো হবে। এটাকে ডাইস বলা হয়। ভিতরে দেখাই, ভিতরে সুইচ বোর্ডের জন্য এই যে পাইপ নামাইছি, এখানে হলো ডিবি, সকেটের জন্য এই যে পাইপ করছি, এই ট্যাঙ্কিংটা তার ডিবির জন্য নিয়ে আইছি। এখানে আরেকটা পাইপের কাজ চলতেছে, এই যে একটা পাইপের কাজ চলতেছে এই জায়গায় এই ডিবির জন্য। এখন এই পাইপটাই এই ডিবির জন্য বের করা হইব। এইভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।